হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম গরমের দিনে স্পেশাল পুরাতন খাবারের রেসিপি নিয়ে। তো আশা করছি সবাই বুঝে গেছেন যে কি আমি বানাতে চলেছি। তো আমি আজকে বানাবো আলু ভর্তা। তো দেখুন, তার জন্য সবাই তৃপ্তি করে খাবে। গরমে যদি এরকম একটা রেসিপি হয় তো কোনো মাছ মাংস কোনো তর মানে কোনো রেসিপি আর ভালো লাগছে না। তো এইভাবে একবার আলু ভর্তা করে ধোয়া ভাতের সঙ্গে একবার খেয়ে দেখতে পারেন, পান্তা ভাতের সাথে দারুণ লাগবে। আমি এটা অবশ্য পান্তা ভাত দিয়ে করিনি, আমি এটা গরম ভাত দিয়েই মানে ধুয়ে নিয়েছিলাম। তো দেখুন, আমি আলু ভর্তা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের আলু। তো আলুগুলো মাঝখান দিয়ে আমি দুটো ভাগে একটু করে চিরা দিয়ে নিয়েছি। তো আমি পুরো দুটো ভাগে করিনি। তো আমি আজকে রান্না করছি কাঠের উনানে। কাঠের উনানে দেখুন আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তো পানিটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি আলুগুলো এক এক করে দিয়ে দেবো। তো দেখুন, গরম পানির মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। ভাতের সঙ্গে আলু সেদ্ধ হলে আলুর ভর্তার টেস্টটা বেশি হয়, তার জন্য আমি আজকে কাঠের উনানে আলু ভর্তার জন্য আলুটা সেদ্ধ করছি। তো দেখুন, পানিটা ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে আমি এখানে চাল অ্যাড করে দিয়েছি, দিয়ে একসঙ্গে মানে ভাতের সঙ্গে একসঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, ভাতগুলো এখন অনেকটাই শক্ত আছে। তো যতক্ষণ ভাতটা হবে ততক্ষণ আমি আলু ভর্তা মাখার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ। তো আমি ছটা বড় সাইজের শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একদম সরু করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম ভালোভাবে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি আমি। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি প্রথমেই শুকনো মরিচগুলো একটু ভেজে নেবো তেলের মধ্যে। তো এরকমভাবে আলু ভর্তা মাখা করে রাখলে অনেকক্ষণ পর্যন্তই ভালো থাকে। আর কাঁচা পেঁয়াজের আলু ভর্তা মাখা করলে কিছুক্ষণ পরেই আর খাওয়া যায় না। তার জন্য আমি একটু এরকমভাবে লঙ্কাটা ভেজে আলু ভর্তাটা বানাচ্ছি। দেখুন লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এবার আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে রাখবো। একটু লাল করে ভেজে নিতে হবে বেরেস্তা করে। তো দেখুন অনেক কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। তো আমি আরও কিছুক্ষণ একইভাবে পেঁয়াজটাকে ভেজে নেব।
তো দেখুন পেঁয়াজটা আমার একদম ভালোভাবে একদম লাল করে আমি ভেজে নিয়েছি, মুচমুচে করে যেরকম বেরেস্তা ভাজা হয় সেরকমভাবে পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে আলু ভর্তা মাখার জন্য। পেঁয়াজের কালারটা যত সুন্দর করে ভাজা যাবে আলু ভর্তার কালারটাও ততই সুন্দর আসবে। পুড়ে গেলে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। তার জন্য একটু এরকম স্লোতে দিয়ে একটু মুচমুচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখুন আমার পেঁয়াজ ভাজাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে অফ করে এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেবো একটা প্লেটের মধ্যে। তো একটা প্লেটের মধ্যে আমি দেখুন তুলে নিয়েছি, দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেবো। তো দেখুন পেঁয়াজটা বেরেস্তা করতে করতে আমার ভাতটা একদমই রেডি হয়ে গেছে। আলুটা এবার আমি তুলে নেব। তো এক এক করে আলুগুলোকে এবার আমি দেখুন ভাতের মধ্যে থেকে তুলে নিচ্ছি। তো এরকমভাবে ভাতের সাথে আলু ভর্তা বানালে মানে আলুটা সেদ্ধ করলে খুব সুন্দর টেস্ট আসে। আলাদা করে কুকারে সেদ্ধ করলে আলুর টেস্টটা অত ভালো আসে না। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লঙ্কাগুলোকে ভেজে নিয়েছিলাম, তো লঙ্কাগুলোর মধ্যে এবার আমি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেবো আমি, অনেকটাই মুচমুচে করে ভাজা আছে। তারপরে দেখুন আমি পেঁয়াজের যে বেরেস্তাটা বানিয়েছি সেটাও আমি এবার লঙ্কার সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন আমি লবণ এবং পেঁয়াজটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো আপনারা লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আপনারা কম খেতে পছন্দ করলে একটু কম দেবেন, আর যদি বেশি খেতে পছন্দ করেন তো লবণটা আপনাদের পরিমাণ হিসেবে আপনারা দিয়ে নিতে পারেন। তো ভালোভাবে সমস্ত উপকরণগুলো ভালোভাবে আমি একবার মেখে নিয়েছি। তো দেখুন আলুগুলো এখনও পর্যন্ত গরম আছে, তো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ঠান্ডা করে মেখে নিতে হবে। তো দেখুন আমি এরকমভাবে ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে, অনেকটাই গরম তাই হাত দিতে পারছি না। তো দেখুন আমি ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার হাতে করে আমি একটু ভালোভাবে মেখে নেব। তো আমার আলু ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন তো কতটা লোভনীয় হতে চলেছে। তো কার কার এরকম আলু ভর্তার রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো দেখুন আমার আলু ভর্তাটা একদম রেডি। শুধু তো আলু ভর্তা হলে চলবে না, এর সঙ্গে লাগবে পান্তা ভাত। তো আমি এটা পান্তা ভাত না, আমি এটা গরম ভাতই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পান্তা ভাত নিয়ে নিতে পারেন। তো আমি দু তিনবার ধুয়ে আমি ফ্রিজের পানি দিয়ে পান ভাতটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো একটু লবণ দিয়ে দিচ্ছি আমি ভাতের মধ্যে। তারপর দেখুন নিয়ে নিয়েছিলাম একটা স্লাইস করা লেবু, নিয়ে নিয়েছি দুটো কাঁচা মরিচ, নিয়ে নিচ্ছি এখানে দুটো আমি কাঁচা পেঁয়াজ, আর আমি নিয়ে নেবো একটু আলু ভর্তা। তো এরকম রেসিপি হলে কার না ভালো লাগে বলুন তো? গরমের দিনে এরকমভাবে একটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে।
আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন সহজ সহজ ঘরোয়া রান্নার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা, পুরো রেসিপিটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, আমি অপেক্ষায় রইলাম। আশা করছি সবাইকার খুবই ভালো লাগবে, আমার তো দারুণ লেগেছে। তো আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে।